তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বেবি কবে হবে। তো বন্ধুরা,
ভাজা হয়ে গেছে, এখন আমি থালাতে উঠিয়ে নিচ্ছি আর তারপরে আমি কই মাছ ভাজা।
আজ তোমাদের বলবো আমার বেবি কবে আসতে চলেছে। তো বন্ধুরা
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করবার, আমার হাতে আছে মাছের থালা, আর আমাদের জমিনে জল গড়ছিল, বাবা সেখানে একটা বাঁকি বসিয়েছিল। তো দেখো থালাতে কি কি মাছ পড়েছে। মাছগুলো আমি কুটে ধুয়ে লবণ হলুদ সব মেখে রেখেছি। তো দেখো তিনটে কই মাছ পড়েছে, তার সাথে দুটো ছোট ছোট শোল মাছ আর একটা পুঁটি মাছ পড়েছে। তো আমি এই মাছগুলো সব আলাদা আলাদা করে নিয়েছি, কারণ পুঁটি মাছের ভাজা করব, যে শোল মাছ দুটো পড়েছে আদা রসুন আর আলু দিয়ে একটু কালিয়া করব, আর তার সাথে তিনটে যে কই মাছ পড়েছে সেগুলো গায়ে মাখামাখি ঝাল রান্না করব। তো অনেক দিন ধরে শোল মাছ খাওয়া হয়নি, বাকিতে শোল মাছ পড়েছে, সেই জন্য একটু ভালো করে রান্না করে খাবো। তো বন্ধুরা এখন চলো আমি সব মাছগুলো আলাদা আলাদা করে সমরে নিই। আর বন্ধুরা এখন আমি চলে আসলাম রান্না করতে। আর অনেকক্ষণ ধরে আমি কড়াটা উনুনে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে সব মাছগুলো একটা একটা করে ভেজে নেব।
বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমার বেবি কবে হবে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি কাজ করতে করতে তোমাদের সব কিছু বলবো।
আর দেখো মাছের কালিয়া করব বলে এখানে আলু কুটে রেখেছি, তার সাথে আদা রসুন ছাড়িয়ে পেঁয়াজ কুচে রেখেছি। তো আদা রসুনটা বাটা হয়নি, মাছটা একটা একটা করে ভেজে নিই, তারপরে আমি আদা রসুনটা বেটে নেব। আমি প্রথমে শোল মাছগুলো ভেজে নেব। তো আমি কড়াতে শোল মাছগুলো উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ছোট ছোট শোল মাছ পড়লে আদা রসুন আর আলু দিয়ে কালিয়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে ঝাল দিয়ে আদা রসুন দিয়ে কালিয়া রান্না করব, যাতে এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
বন্ধুরা আজ তোমাদের বলবো আমার বেবি কবে আসতে চলেছে। তো বন্ধুরা এখন তোমাদের সব বলছি। আসলে বেবি কবে হবে সঠিক বলতে পারছি না, কিন্তু ডাক্তার একটা আনুমানিক ডেট দিয়েছে, এই ডিসেম্বরের শেষের দিকে আমার বেবি হবে।
আমার শোল মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি থালাতে উঠিয়ে নিচ্ছি আর তারপরে আমি কই মাছ ভাজা করব। আজকের আমি শোল মাছের কালিয়াটা কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। ততক্ষণ আমি কই মাছগুলো ভেজে নিই।
এখন আমি কই মাছগুলো একটা একটা করে কড়াতে উঠিয়ে দিচ্ছি, আর এই পুঁটি মাছগুলো দিয়ে দেব। আর বন্ধুরা দেখো কই মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই সময় একটু বেশি কই মাছ পাওয়া গেলে ভালো হতো। আর কোনো সমস্যা নেই, আমাদের বাড়িতে তিনজন খেতে তো তিনটে কই মাছ পড়েছে। কই মাছগুলো দিয়ে তেল ঝাল করবো আর পুঁটি মাছের ভাজা করবো। কই মাছের তেল ঝাল রান্না করে খেলে খুবই সুন্দর লাগে, তোমরাও পারলে বাড়িতে রান্না করে খাবে। আমি তোমাদের সাথে কই মাছের তেল ঝাল করে দেখাবো না, শোল মাছের কালিয়া করে দেখাবো। তো এখন আমার কড়াতে মাছ সমরানো হোক, ততক্ষণ আমি আদা রসুনগুলো বেটে নেব। আগে আমি শিল পুতাটা ভালো করে ধুয়ে নিই, তারপরে আদা রসুনটা বাটবো। তোমরা অনেকে আছো যারা আমার ভিডিওগুলো দেখে চলে যাও, লাইক সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সাবস্ক্রাইব করে নিচে বেল নোটিফিকেশান অন করে দাও। আমি যে মাছের কালিয়াটা রান্না করব তো বেশি কোনো মশলা দেব না, সব হালকা হালকা মশলা দিয়ে রান্না করব, সেই জন্য আদা আমি কম করে নিয়েছি। আদা রসুন বাটা হয়ে গেছে, এখন আমি কড়ার দিকে গিয়ে দেখব মাছটা কতদূর সমরানো হয়ে গেছে। আর বন্ধুরা এই মাছগুলো আমার সমরানো হয়ে এসেছে, তো আর একটু সমরানো হবে, ততক্ষণ সমরানো হোক। আর আমাদের বাড়িতে টাইম কলে জল চলে এসেছে, ওই জলে আমি চান করি, রান্না বান্না করি, লালিয়ে খাবার দিই, সেই জন্য জলটা এখন ধরতে যাব। তারপরে এসে আমি মাছের কালিয়া রান্না করব। বালতি আর গামলাটা নিয়েছি, গামলাতে আমি জল ধরবো, আমি চান করব, আর বালতির জলটা আমি সন্ধ্যাবেলা ভাত রান্না করব। আমাদের একদিন করে দুপুরবেলা করে জল দেয় আর একদিন করে সকালবেলা জল দেয়। তো আজকে দুপুরবেলা জল দিয়েছি, আজকে জল না ধরলে আমার চান করাটা হবে না, সেই জন্য আমার জলটা ধরতে এসেছি। তো দেখো টাইম কলে জলটা দিয়ে দিয়েছি।
আচ্ছা, আগে আমি বালতিতে জল ধরে নেব। আর বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে দুটো বড় বড় বইয়ের কুলের গাছ আছে। তো দেখো এই ডালাতে অনেকগুলো বইয়ের কুল হয়ে আছে, আর বইয়ের কুলগুলো এখন ছোট ছোট আছে। তো আরও অনেকগুলো হয়েছিল, মাঝখানে ঝড় হয়েছিল, সব নষ্ট হয়ে গেছে। আর যে কটা আছে মোটামুটি বইয়ের কুলটা এবছর মানে হবে আর খাওয়াও যাবে। জল ভরা হয়ে গেছে, বালতির জলটা নিয়ে এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, রান্না বান্না করব। আর ততক্ষণ গামলাটা ভর্তি হোক, এসে আমি পাইপটা সরিয়ে দেব। বালতিটা রেখে আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখন আমি রান্না শুরু করে দেব। আর দেখো যে মাছগুলো কড়াতে ছিল সেগুলো পুরো সমরে খেঁচে গেছে। তো মাছগুলো এখন উঠিয়ে নেই। এই সময় কই মাছের প্রচুর স্বাদ হয়, কারণ কই মাছ সব ধানের ফুল খেয়েছে, সেই জন্য আগে একবার কই মাছের ঝোল করেছিলাম, খুবই স্বাদ হয়েছিল। তো এবারে খাবো, দেখি এবারে কীরকম স্বাদটা হয়। তো এই মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি হালকা করে লঙ্কা গুঁড়ো দেবো, তারপরে একটু নামিয়ে নেব। আর হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি। এই থালাতে এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার সব মাছ সমরানো হয়ে গেছে, এখন আমি শোল মাছের কালিয়া রান্না করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে শোল মাছের কালিয়াটা আজকে রান্না করব। এখন আমি শোল মাছের কালিয়া রান্না করব, তাই আমি প্রথমে কড়াতে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু তেলে ভালো করে ভেজে নিই, তারপরে আদা রসুন দেব। তো পেঁয়াজটা আমার তেলে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন একটু বেশি করে তেল দেব। প্রথমে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, এরপর আমি আদা বাটা দিয়ে দিচ্ছি।
আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলো এখন আমি উঠিয়ে দিচ্ছি। মাছের কালিয়া রান্না করলে বড় বড় আলু দিলে ভালো লাগবে না, এই সাইজের আলু দিলে খেতে ভালো লাগবে, সেই জন্য আমি এই সাইজের আলু দিয়েছি। আমি যে কালিয়াটা রান্না করছি তোমাদের দাদা ভাই খুবই পছন্দ করে, তো সেই জন্য কালিয়াটা আজকের আমি রান্না করলাম। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই শীতের সময় একটু টমাটম থাকলে ভালো হতো, তো টমাটম বাড়িতে নেই, সেই জন্য এমনি মাছের কালিয়াটা আমি রান্না করব। এখন আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে ভেজে রাখা মাছগুলো উঠিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলু আর মাছ সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার শোল মাছের কালিয়াটা রান্না হয়ে গেছে, রংটা খুবই সুন্দর হয়েছে। গামলাতে আমি ঢেলে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো। এই শোল মাছের কালিয়ার জুসটা বেশি রাখলে হবে না, মাখামাখি রাঁধতে হবে, সেই জন্য আমি মাখামাখি রান্না করেছি। আর বন্ধুরা, শোল মাছের কালিয়ার রংটা খুবই সুন্দর হয়েছে, দেখে মনে খেতে খুবই ভালো লাগবে। তো শোল মাছের কালিয়া আমার হয়ে গেছে। এরপর আমি কই মাছের ঝাল রান্না করব। কই মাছের ঝাল রান্না হয়ে গেলে পুরোপুরি আমার রান্না শেষ। রান্নার পর চান করে খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা, তোমরা আজকে দুপুরে কী কী রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।